K S family, আমি কবিতা, আবার একটা নতুন ব্লগ শুরু করে দিলাম, তোমাদের সামনে চলে আসলাম। একদম রেডি হয়ে চলে এসেছি। সকালবেলায় প্রচুর চাপ ছিল, সকালবেলায় ঘুম থেকে উঠতে না উঠতেই স্যারের অফিস থেকে ফোন, আজকে অফিসে আসতে হবে, কিছু করার নেই। স্যার খেয়ে দিয়ে একেবারে রান্নাবাড়ি কিচ্ছু করিনি, মাছের ঝোল একটা তরকারি করে দিয়েছি, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে স্যার অফিসে বেরিয়ে গেল। এখন আমি যাচ্ছি মেয়েকে নিয়ে ক্লাসে, আজকে আমার দায়িত্ব পড়েছে সব কিছুর, তাই এখন আমি বেরিয়ে পড়লাম সেজে গুজে খাওয়া দাওয়া করে মেয়েকে টিফিন টিফিন বানিয়ে এখন আমরা যাচ্ছি। চলো সাথে সাথে আমি যাচ্ছি আর তোমাদেরকেও দেখাবো কি করব এই গরমের মধ্যে, কি করছি না করছি সব কিছুই তোমাদের দেখাবো। চলো, ট্রেনের টাইম হয়ে গেছে, এখন আমি বেরোচ্ছি।
মা মেয়ে দুজনে মিলে ব্যারাকপুর লোকালে উঠে পড়লাম। দেখো কি ফাঁকা আজকে ট্রেনটা, আমাদের কামরায় কেউ নেই। পা ছড়িয়ে আরাম করে দুজনে মিলে বসে পড়লাম। গল্প করতে করতে কখন যে শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম তা বুঝেই উঠতে পারলাম না। দিয়াকে ক্লাসে দিয়ে আমি কিছুক্ষণ সবার সাথে একটু গল্প করলাম বসে বসে। বেশ ভালোই জমে গেছিলো গল্পটা। তার মধ্যে স্যার গাড়ি পাঠিয়ে দিল। কি আর করব বলো, স্যার যখন গাড়ি পাঠিয়েছে যেতে তো হবে অফিসে, কিছু করার নেই। চলো স্যারের অফিসে গিয়ে তো পৌঁছালাম। দেখছি স্যার খুব কাজে ব্যস্ত। আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি। আমি এই প্রথম স্যারের অফিসে গেলাম, খুব ভালো লাগলো। সবাই যেন এগিয়ে এসে কত গল্প করতে শুরু করলো। তারপর কাজ শেষ করে চলে গেলাম হলদিরামে খাওয়া দাওয়া করতে। খুব খিদেও পেয়েছে, আজকে সেভাবে আর কিছু খাওয়া হয়নি চা ছাড়া। আমি বাড়ি থেকে টুকটাক খাওয়া দাওয়া করে গেছিলাম। অনেক কিছুর অর্ডার দিয়ে ফেললাম এখানে, মিষ্টি, অনেক ধরনের মিষ্টি খেলাম, তার সাথে ছোলে বটোরা, অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে দিয়াকে নিয়ে একেবারে বাড়িতে ফিরলাম।
এই তো বাড়িতে আসলাম, বাড়িতে এসে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে নিলাম। নিয়ে এবার রুটিটা বাড়িতে করলাম, আর এই চিকেন না মাটন কষা নিয়ে আসলাম দাদা বৌদি থেকে, এই যে মাটন কষা নিয়ে আসলাম, এই এখন খুলবো। এবার সবাইকে তারপরে খেতে দিয়ে দেবো। রাতও হয়ে গেছে, তবে আজকের দিনটা কিন্তু বেশ ভালোই এনজয় করেছি। ও বাহ, বেশ ভালোই আছে, পিসগুলো বেশ ভালোই দিয়েছে। তবে আজকে খুব দারুণ এনজয় করেছি। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, কারণ সকাল থেকে সারাদিন ব্যস্ত ছিলাম, সবাই টায়ার্ড হয়ে গেছি। আজকের মতন এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। Please subscribe my channel.